আসসালামু আলাইকুম। আমরা আজকে বানাবো গাজরের নুডলস। প্রথমে আমরা গাজরটাকে টুকরো করে কেটে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। তারপর এই দেখুন কত সুন্দর ব্লেন্ড হচ্ছে। আপনারা বাচ্চাদের জন্য এটা তৈরি করতে দিতে পারেন। এরপর আমরা একটু আটা দিয়ে তারপরে গাজরটাকে একটু একটা ডিমের কুসুম দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। এই নুডলসটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর হয়। আপনারা চাইলে বাসায় বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। আমরা যেভাবে রুটির আটা মাখি সেভাবে শক্ত করে এই আটাটা মাখতে হবে। তারপরে আমরা রুটি বানিয়ে নেব এটা দিয়ে। রুটি বানিয়ে তারপরে এটাকে একটু হালকা তাপে একটু ছেঁকে নিব। ছেঁকে নিলে এটা সুন্দর হয়। তারপরে আমরা চাকু দিয়ে পিস পিস করে কেটে সরাসরি রান্না করতে পারি, আবার রোদ্রে দিয়ে পরেও রান্না করতে পারি। আমি এটা রেখেছিলাম 7 দিন পরে আবার রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে আমি কুলোতে করে রোদ্রে ছড়াই দিব। এইবার সেদ্ধ দিচ্ছি। একটু গরম পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন, তাহলে ভালো হবে। যেভাবে আমরা নুডলস রান্না করি সেভাবেই রান্না করব। 2 মিনিট নুডলসটা রান্না করলেই হয়ে যাবে। দেখুন না নুডলসের কালারটা কত সুন্দর এসেছে, একদম গাজরের কালার, দেখেই কত সুন্দর লাগছে। বাচ্চারাও এটা পছন্দ করবে। আমার হয়ে এসেছে রান্নাটা, মানে সেদ্ধ করাটা। এখন আমরা ঢেলে নেব ছাঁকনিতে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমরা কড়াইতে একটু তেল দিব, ডিম দিব, ডিম দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে নুডলসটা দিয়ে দেব। আমার বাচ্চাটা আবার একটু মশলা না দিলে খেতে চায় না, একটু ঝাল ঝাল হবে। আমার বাচ্চা ছোট, তারপরেও ও একটু ঝাল ঝাল না হলে খাবারটা খেতে চায় না। আমার এটা ছোট বড় সবাই খেতে পারবে, অনেক মজা হয়। আপনারা বাচ্চাদের জন্য কি কি বানিয়ে দেন আমার কমেন্টে জানাবেন, অবশ্যই হেলদি ফুডগুলো জানাবেন। এবার আমরা পরিবেশন করব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু শুধু ডিম দিয়ে, গাজর দিয়ে, একটু ময়দা দিয়ে এই নুডলসটা তৈরি করলাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনেক দিন পরে চেষ্টা করলাম ভয়েস দেওয়ার, কেমন হয়েছে প্লিজ জানাবেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা যেন সবাই রোজা রাখতে পারি। আল্লাহ হাফেজ।